বাংলাদেশের ইতিহাসে সারা জীবন দেখলাম সরকার পতনের আন্দোলন। এইবার মনে হয় ডক্টর ইউনূসের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে এইবার সরকার রক্ষা করার জন্য আন্দোলনে নামবে বাংলাদেশের মানুষ। ডক্টর ইউনূস আসলে কে আমরা আগে জানতাম না। এই মানুষটাকে আমাদের কাছে একজন ভিলেন হিসাবে পরিচিত করে রেখেছিলেন স্বৈরাচার সরকার শেখ হাসিনা দীর্ঘ 16 বছর। আমরা এত গুণী মানুষ, এত নামী মানুষ, দেশকে যে এতটা ভালোবাসে এরকম একজন মানুষকে আমরা এতদিন দেশের জন্য কাজে পাইনি। যখন সুযোগ এসেছে তখন দেখিয়ে দিচ্ছে যে কিভাবে দেশ পরিচালনা করতে হয়। এই ভঙ্গুর অর্থনীতি পেয়েও যেভাবে ঘুরিয়ে অর্থনীতিটাকে সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে, এই আন্দোলন, নানা রকম চক্রান্ত, আওয়ামী লীগের চক্রান্ত, ইন্ডিয়ান চক্রান্ত, এছাড়া আরও যে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে আর বাংলাদেশের পরিস্থিতিতে প্রশাসন থেকে শুরু করে সব কিছুতে আওয়ামীকরণ করা হয়েছে। এরপরও এত এত বাধার পরও যখন ডক্টর ইউনূস সফলতার চূড়ায় অবস্থান করতেছে এবং এখন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, তখন দেশের মানুষ সরকার রক্ষার আন্দোলনে নামতেই পারে। কি বলুন? চারদিকে গুঞ্জন, কেউ বলে ডক্টর ইউনূসকে আজীবনের জন্য চাই, কেউ বলে ডক্টর ইউনূসকে 10 বছরের জন্য চাই, কেউ বলে ডক্টর ইউনূসকে আমরা 5 বছরের জন্য চাই। 5 বছরের আগে কোনো নির্বাচন নেই। বাংলাদেশের জনগণ এতটাই নির্বাচনের প্রতি বিরক্ত হয়েছে, নির্বাচনের নামটি শুনলেই এখন বাংলাদেশের জনগণ ঘৃণা করে। মানে নির্বাচন নামের যে খেলা খেলছে, আসলে আমি আমার লাইফে বৈধভাবে একটা ভোটও দিতে পারিনি। চিন্তা করেন, আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ভোটার হয়ে, তার ভিতরে হয়তো ভোটার হয়েছিলাম, কিন্তু ভোট দিতে পারিনি এখন পর্যন্ত। তাহলে বাংলাদেশের অধিকাংশ যারা যুবক পোলাপান 25 থেকে 30 বছর বয়স, তারা কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই। 20 থেকে 30 বছর, এই 10 বছরে যারা ভোটার হয়েছে তারা ভোট দিতে পারে নাই। তো ভোট সম্পর্কে মানুষের আগ্রহ তেমন একটা নেই। তো আসলে কি, দেশপ্রেম জিনিসটা কিন্তু অন্যরকম একটা জিনিস। যখন যে ব্যক্তি দেশের জন্য কাজ করে, দেশপ্রেম আছে ভিতরে, সে কিন্তু যদি এখন বিএনপিও করে থাকে, বিশ্বাস করেন যে দেশপ্রেমিক বিএনপি, সেও চাইবে ডক্টর ইউনূস আরও কিছুদিন থাকুক। কিন্তু যে দলের জন্য, যে দেশকেই দলের চাইতে এবং যে দেশকে বেশি ভালোবাসে দলের চাইতে, সেই ব্যক্তি কিন্তু অবশ্যই চাইবে যে ডক্টর ইউনূস কিছুদিন থাকুক আরও। আর যে ব্যক্তি দেশের চাইতে যার কাছে দল বড়, যার কাছে দলই সব, নিজে দল করে সুযোগ সুবিধা ভোগ করতে চায়, এরকম মানুষের কাছে কিন্তু দলই সব। কারণ দল ক্ষমতায় গেলে তার ক্ষমতা প্রয়োগ করে নানা সুযোগ সুবিধা সে হাসিল করবে। কিন্তু যে ব্যক্তি অরিজিনালি দেশকে ভালোবাসে সে কিন্তু এখন ডক্টর ইউনূসকে চাচ্ছে। জরিপ করুন। আমি গতকালকে একটা জরিপে দেখেছিলাম শতকরা 85 থেকে 86% লোক বাংলাদেশের এখন ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় দেখতে চায়। আসলে এটা কম বেশি হবে কিছুটা হয়তো। আমার মতে শতকরা 80% মানুষ এখন বাংলাদেশ সরকার হিসাবে দীর্ঘমেয়াদে ডক্টর ইউনূসকে দেখতে চায়। 80% কেন বললাম? কারণ বিএনপির মধ্যে কিছু লোক আছে, 15% লোক হবে, তারা মনে করেন যে চায় যে নির্বাচনটা হোক। এবং আওয়ামী লীগের মধ্যে যারা অনলি 5%, আমি 5% বলেছি বলে হয়তো মনে করবেন যে আপনারা যে আওয়ামী লীগ এত বড় দল, তাদের মাত্র 5%-এর কথা বললেন, তাদের কি সাপোর্টার 5% না? তাদের সাপোর্টার 5% না, কিন্তু আওয়ামী লীগের যারা অন্ধভক্ত এরকম লোক 5%-এরও কম আছে। আওয়ামী লীগ যারা দল হিসেবে যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা অবশ্যই এখন আওয়ামী লীগের কুকর্মে তারা নিজেকে লজ্জিত মনে করে। আর যারা 5% যারা অন্ধভক্ত আছে, যারা সারা জীবন আওয়ামী লীগ করে চাঁদাবাজি করেছে, সুবিধা ভোগ করেছে, দলীয়ভাবে তারা ক্ষমতার দাপট দেখিয়ে চলেছে, এরকম যারা আছে তারাই কেবল এখন আওয়ামী লীগকে সাপোর্ট করে। তো বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূস সরকার আমরা মানে বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূস সরকারকে আমরা আসলে কত বছরের জন্য চাই? আসলে বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূস সরকার যদি দীর্ঘমেয়াদে থাকে দেশের জন্য অনেক ভালো হবে। কি কি ভালো হবে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিচ্ছি। প্রথমত অর্থনৈতিকভাবে বাংলাদেশ দীর্ঘ 53 বছরে যা করতে পারেনি, ডক্টর ইউনূস 5 বছর থাকলে তার চেয়ে বেশি করে দেখিয়ে দেবে। অলরেডি এই এক মাসের ভিতর যা করেছে গত এক বছরের ভিতর তা হয়নি। তো 2 নম্বরে যে সমস্যাটার সমাধান হবে সেটা হলো মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? মানে বাংলাদেশের টাকার মান যে হুড় হুড় করে কমে যায়, এটা মানে স্টপ হয়ে যাবে। কেন স্টপ হবে? কারণ বাইরে টাকা পাচার বন্ধ হয়ে যাবে। বাইরে টাকা পাচার হলে বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবে এবং মুদ্রাস্ফীতি এখানে কমে যাবে, ডলারের মান ঠিক থাকবে। এছাড়া 3 নম্বরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো বাংলাদেশের গরিব মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে ক্রয় ক্ষমতা লেভেলে থাকবে। মনে করেন যে এই যে গরিব মানুষের জন্য শাক সবজি এভরিথিং জিনিসের দাম যেরকম কম আছে, ঠিক আবার ধনী মানুষগুলোর জন্য দেখবেন যে যে জিনিসগুলো ব্যালেন্স করে চলতে হয়, যেমন প্রাইভেট কার বা অন্য অন্য জিনিসগুলো, এগুলো কিন্তু দাম বৃদ্ধি থাকবে। কারণ ডক্টর ইউনূস সরকার আসলে অর্থনৈতিকভাবে কিন্তু তিনি একটা ব্যালেন্স রাখতে চায়। ওনার মডেল কি, যে ধনী মানুষের হাতেই সব টাকা চলে যাবে, গরিব আরও গরিব হবে এবং ধনী আরও ধনী হবে। এই জিনিসটা কিন্তু ডক্টর ইউনূস সাপোর্ট করে না। ডক্টর ইউনূস চাই ধনী মানুষটা আর একটু গরিব হোক, আর গরিবরা একটু আর একটু উন্নত হোক। এটা তার প্ল্যান এবং এটাই তার হতেছে মাথায় যে এই জিনিসটা ঘোরে। শুধু বাংলাদেশকে নিয়ে প্ল্যান করে না, সারা বিশ্ব সাংবাদিকদের যখন ইন্টারভিউ দেয়, তার কথার মূল মিনিংস যদি আপনি ধরতে চান তাহলে দেখবেন যে অর্থনৈতিক ক্ষেত্রে ডক্টর ইউনূস এই জিনিসটাকে ডিসলাইক করে যে কিছু সংখ্যক মানুষের কাছে পৃথিবীর সব সম্পদ চলে যাবে এবং সবাই গরিব থাকবে। এটা উনি সাপোর্ট করেন। উনি সাপোর্ট করে যে গরিব মানুষগুলো স্বাবলম্বী হয়ে দেশের পৃথিবী একটা ভারসাম্যপূর্ণভাবে চলুক। তো এরকম একজন গুণী ব্যক্তি, এরকম একজন মাস্টার প্ল্যানের ব্যক্তিকে আমরা সরকার হিসাবে পেয়েছি, যার কারণে দেশের মানুষ এখন উৎফুল্ল। দেশের মানুষ এই সুযোগ সুবিধা পাওয়া শুরু করে দিয়েছে, সুযোগ সুবিধা পাওয়া শুরু করে দিয়েছে। জীবনের প্রথম দেখলাম মনে হয় এরকম ঈদ, জ্যামজট তেমন একটা ছিল না, তারপরে ঈদের ভাড়াও তেমন একটা আগের মতো এতটা গরম গরম ছিল না, মানে রিল্যাক্স ঈদ করতে পারছে। জীবনের প্রথম মনে হয় দেখলাম। ঢাকা শহর ছিলাম আলহামদুলিল্লাহ 3-4 বছর 5 বছর, তখন ঈদে বাড়িতে গেছি, তখনও পরিস্থিতিও দেখেছি এবং এখন আর পরিস্থিতিও অ্যানালাইসিস করলাম, রাত আর দিন কম বেশি। তো শুধু এটা না, প্রত্যেকটা সেক্টরেই ডক্টর ইউনূস সরকার অভাবনীয় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই যেমন বিদ্যুৎ ক্ষেত্রে দেখেন, বিদ্যুতের যে লোডশেডিংয়ের জন্য আপনারা ফ্যাটকারি পর্যন্ত চালাতে পারেন নাই, যারা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ফ্যাটকারি পর্যন্ত চালাতে পারেন নাই। আমি ঢাকা ইপিজেডে যখন জব করেছি তখন আমি দেখেছি যে আমি অফিসে গেলে দিনের ভিতর 5-6 বার কারেন্ট যেত এবং তখন অফিসের অফ রাখতে হতো। এবং এমনও দিন এসেছে যে লোডশেডিংয়ের কারণে অফিস বন্ধ দিয়ে দিছে, ছুটি দিয়ে দিছে, ওভারটাইম কাজ করাননি। তো এই ছিল দেশের পরিস্থিতি। সেখান থেকে দেখেন লোডশেডিং নেই বললেই চলে, হয়তো কিছু কিছু জায়গায় দৈনিক আধা ঘন্টা 1 ঘন্টা এরকম দিতে পারে, যেটা থাকবে, এটা হতে পারে। তো সার্বিক দিক দিয়ে সব কিছু বিবেচনা করলে, যেমন বাংলাদেশের দীর্ঘমেয়াদী যদি আপনি ভবিষ্যতের কথা চিন্তা করেন, যেমন বহির্বিশ্ব থেকে যে ডক্টর ইউনূস প্ল্যান করে যে ব্যবসায়ীদের বাংলাদেশের দিকে ধাবিত করতেছে, এটা কিন্তু আগামী 10 বছর পরে এটার রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে বাংলাদেশের অর্থনীতিতে পড়ে যাবে এবং বাংলাদেশ উন্নত দেশ সে ধীরে ধীরে পরিণত হবে, এটার রেজাল্ট কিন্তু চলে আসবে। কারণ একটা কাজ শুরু করার সাথে সাথে কিন্তু আমরা এটার রেজাল্ট পাই না, তো যার কারণে এটার রেজাল্ট পেতে সময় লাগে এবং সেই সময়টুকু আমাদের অবশ্যই ধৈর্য ধরে ডক্টর ইউনূসকে সময় দেওয়া উচিত। তো আপনারা সাধারণ দর্শক, আপনারাই বলে যাবেন কমেন্ট সেকশনে কে কত বছর বা কত সময়ে ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চান এবং কে আসলে দ্রুত নির্বাচন চান। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানিয়ে যাবেন, কারণ নির্বাচন যারা চান তারা যে খারাপ কিছু চান সেটাও বলতেছি না, এবং যারা ডক্টর ইউনূসকে চান তারা তো দেশের জন্য ভালো কিছু চান, এটাও তো অবশ্যই সত্যি কথা। তো কারা কতটুকু চান আপনারা কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সবাই অবশ্যই ভিডিওটি দেশের মানুষের স্বার্থে এবং দেশের উন্নয়নের স্বার্থে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।